আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমাদের আজকের সিকুয়া ক্যাপিটালে আমাদের কাজ কি এবং আমাদের কি করতে হবে, তো সেজন্য আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইলে আসতে পারি। তো আসার পর আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা প্রয়োজন সর্বনিম্ন 500 টাকা। তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 2104 টাকা 34 পয়সা। তো আমাদের যে পণ্য ক্রয়ের যে ব্যাপারটা, যে আমাদের মূল কাজ প্রতিদিনের নিত্যদৈনিক কাজ, সেজন্য আমাদের পণ্য ক্রয়ের জন্য আসতে হবে নিচে যে মার্কেট অপশনটি দেখা যাচ্ছে, এই যে ইনভেস্ট অপশনে আমরা ক্লিক করতে পারি। তো ইনভেস্ট অপশনে আমরা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাই নামে যে অপশনটি রয়েছে, ঠিক এই বাই অপশনে আমরা একটা ক্লিক করে দেব আমাদের নিত্যদৈনিক পণ্য ক্রয়ের কাজের জন্য। তো আমি বাই অপশনে ক্লিক করে দিলাম। তো বাই অপশনে ক্লিক করার পর এখানে আমার মেইন ব্যালেন্স দেখা যাচ্ছে কত, 2104 টাকা এবং 34 পয়সা। তো আমরা আমাদের পণ্য ক্রয়ের ক্ষেত্রে আমাদের মূল ব্যালেন্সটাই এখানে উল্লেখ করে দেব, যাতে আমাদের প্রতিদিনের মুনাফা সর্বোচ্চ আসতে পারে। তো সেজন্য আমি আমার ব্যালেন্সটা এখানে দিয়ে দিলাম 2104 টাকা পয়েন্ট 34 পয়সা। তারপর আমি বাই অপশনে ক্লিক করে দেব। পণ্য ক্রয়ের জন্য আমি আমার বাই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পণ্য ক্রয়টা আজকে সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি আমার আবার অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার অ্যাকাউন্ট থেকে তারা ব্যালেন্সটা কেটে নিয়েছে। তো ব্যালেন্সটা কেটে নেওয়ার পর আমি যে আজকে যে পণ্যটা ক্রয় করলাম, আমার যে মূল ব্যালেন্স সেটা কোথায় গেল এবং আমি কিভাবে দেখতে পারি, তো সেজন্য আমরা আসতে পারি মাই অর্ডার অপশনে। মাই অর্ডার অপশনে আসার পর আমরা দেখতে পারতেছি যে আমি আজকে যে পণ্যটা ক্রয় করেছি ঠিক সেটা উপরেই রয়েছে, এই উপরে রয়েছে। এবং আমি ঠিক 15 ঘন্টা 18 মিনিট পর আমি আমার মেইন ব্যালেন্স এবং মুনাফা সহ আমার অ্যাকাউন্টে পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আমাদের পণ্য ক্রয় এবং আমাদের সিকোয়া ক্যাপিটালের মূল কাজ কি। এরপর আসা যাক আমাদের টিম ডেভেলপমেন্ট এবং লেভেল আপগ্রেড নিয়ে। তো এখনও আমি S0 level অবস্থায় আছি। তো আমি এখন পর্যন্ত এই আইডি থেকে ভালো একটা উন্নতি করতে পারিনি। তো সে যদি আমি আমার টিম ডেভেলপমেন্ট করতে চাই তাহলে কি করতে হবে এবং আমি কি কি সুবিধা পেতে পারি? যেমন আমি S0 level অবস্থায় মাত্র প্রতিদিনের একটি পণ্য ক্রয়ের অপশন খোলা পেয়েছি এবং সেক্ষেত্রে আমি প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে 1.5% মুনাফা পেতে পারি। আর যদি আমি আমার টিম ডেভেলপমেন্ট করতে পারি এবং লেভেল আপগ্রেড করতে পারি তাহলে অবশ্যই আমি আমার এই যে S0 অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেখতে পারি যে আমি কিভাবে আমার লেভেল আপগ্রেড করতে পারি এবং ডেভেলপমেন্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এটাকে আপনাদের বোঝার ক্ষেত্রে বাংলা করে নিচ্ছি যাতে সম্পূর্ণরূপে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো আমি এই যে S0 এখানে একটি ক্লিক করে দিতে পারি। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখা যাচ্ছে এখানে তারা লিখে দিয়েছে যে আমার অধীনস্থে যদি তিনজন সদস্য রিচার্জ সম্পূর্ণ করে, যদি আমার আমন্ত্রণে আমার রেফারে তিনজন সদস্য রিচার্জ সম্পূর্ণ করে তাহলে আমি S0 থেকে S1-এ আপগ্রেড করতে পারি। এই যদি আমি S0 থেকে S1-এ আপগ্রেড করতে পারি তাহলে আমার কি কি সুযোগ সুবিধা লাভ করতে পারি? সেক্ষেত্রে আমি আমার S0 থেকে যদি S1-এ আপগ্রেড করতে পারি তাহলে আমার যে নিচের যে অপশনটি বর্তমানে লক করা আছে এটি আনলক হয়ে যাবে। আর যদি এটি আনলক হয়ে যায় তাহলে আমি কি সুযোগ সুবিধা পেতে পারি? তো আমি প্রতিদিন 1000 থেকে 10,000 টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমার প্রতিদিনের ইনভেস্টের উপর ভিত্তি করে, প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে আমি 2% মুনাফা পেতে পারি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিদিনের 2% মুনাফা। তো আমি S0 অবস্থায় কি পেয়েছি? প্রতিদিন S0 অবস্থায় আমি 1.5% মুনাফা পেয়েছি প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে। তো সেক্ষেত্রে যদি আমি S1-এ আপগ্রেড করতে পারি তাহলে আমি আমার প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর 2% মুনাফা পেতে পারি। ঠিক একইভাবে এখানে অসংখ্য লেভেল আছে, এখানে অসংখ্য লেভেল আছে। আপনি একইভাবে আপনার এক একটি লেভেল আপগ্রেড করতে পারেন এবং সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারেন। এখানে S1 থেকে S0, S1 থেকে S10 পর্যন্ত আপনি আপনার লেভেল আপগ্রেড করতে পারেন এবং সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারেন। তো আমি প্রথমে ধারণা দিলাম আপনাদের S1 সম্পর্কে। তো S1 সম্পর্কে আমি আপনাদের ধারণা দিলাম এই যে আপনার অধীনস্থে যদি তিনজন সদস্য রিচার্জ সম্পূর্ণ করে তাহলে আপনি S1 level upgrade করতে পারবেন। এবং এখানে আপনার সুযোগ সুবিধা হলো আপনি প্রতিদিন 2% করে মুনাফা পাবেন। আপনার প্রতিদিন পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে আপনি 2% মুনাফা পাবেন। এবং আসি আপনার টিম ম্যানেজমেন্ট নিয়ে কথা। সেক্ষেত্রে আমাদের টিম ম্যানেজমেন্ট ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে নিচে টিম অপশনটি দেখা যাচ্ছে, এই যে নিচে টিম অপশনটি আমরা এখানে ক্লিক করে দিতে পারি এবং আমরা দেখতে পারি আমাদের টিম ম্যানেজমেন্টের কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো আমার অধীনস্থে যদি তিনজন ব্যক্তি রিচার্জ সম্পূর্ণ করে, আমি আগেই বলে দিয়েছি যদি আমার অধীনস্থে তিনজন ব্যক্তি রিচার্জ সম্পূর্ণ করে তাহলে আমি S1-এ আপগ্রেড করতে পারি এবং আমাদের টিম দলের L1 থেকে আমি কী রকমের কী মুনাফা পেতে পারি। মানে L1 বলতে কী বোঝাচ্ছে, আমার অধীনস্থে যদি যারা অ্যাকাউন্ট তৈরি করেছে তারা হলো L1-এর সদস্য, মানে আমার অধীনস্থে প্রথম সদস্য, এবং তাদের কাছ থেকে আমি মুনাফা পেতে পারি তাদের প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে 10%। তাদের প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে আমি 10% মুনাফা পেতে পারি। এবং আমার অধীনস্থে যারা অ্যাকাউন্ট তৈরি করেছে তাদের অধীনস্থে যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে এবং রিচার্জ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রতিদিনের পণ্য ক্রয়ের উপর ভিত্তি করে আমি 5% মুনাফা পেতে পারি। এভাবে আপনি 3 স্তর পর্যন্ত মুনাফা অর্জন করতে পারেন। দ্বিতীয় স্তরের মাধ্যমে যারা অ্যাকাউন্ট তৈরি করে রিচার্জ সম্পূর্ণ করবে তাদের কাছ থেকে আপনি প্রতিদিন 2% মুনাফা পেতে পারেন। এই হলো টিম ডেভেলপমেন্টের অনেক সুযোগ সুবিধা। এছাড়াও আরও আমাদের কোম্পানির বিভিন্ন সুযোগ সুবিধা এবং উপহার আবেদন রয়েছে। তো আমরা সবই এক এক করে দেখতে পারি এবং সিকিউর ক্যাপিটাল আমাদের সর্বোচ্চ মুনাফা পেতে পারি। তো চলুন আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে সিকুয়া ক্যাপিটালের স্বাধীনতা অর্জন করি এবং আমাদের কোম্পানির মাসিক বেতন নিয়ে কথা বলা যাক। আমাদের কোম্পানির মাসিক বেতনের একটি সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমি কীভাবে আমার মাসিক বেতনটা পেতে পারি? তো মাসিক বেতন পাওয়ার জন্য আমাকে S1 থেকে S10ও তো আপগ্রেড করতেই হবে, তার সাথে সাথে T1-এ আপগ্রেড করতে হবে। তো আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আমি এই অ্যাকাউন্টে S1 upgrade করেছি, কিন্তু টিম অনের কোনো T0, এখানে T0 দেখা যাচ্ছে। তাই মাসিক বেতন পাওয়ার যে আপনার মাসিক বেতন, আমাদের মাসিক বেতন পাওয়ার যে নিয়ম, সেই নিয়ম জানার ক্ষেত্রে আমরা এই টি অপশনে একটি ক্লিক করতে পারি। তো চলুন আমি এটাও বুঝিয়ে দিচ্ছি যে প্রথম T1 আমাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। তো এখানে কোম্পানি বলে দিয়েছে যে যখন আপনার সরাসরি অধীনস্থের মধ্যে পাঁচজন S1A, পাঁচজন সদস্য S1A পৌঁছান, তখন আপনি প্রথম স্তরের দলের নেতা T1 হিসেবে পদোন্নতি পান এবং আপনার মাসিক বেতন হবে 2500 টাকা। তো এই একইভাবে S1-এর ক্ষেত্রে যেই নিয়মকানুনগুলো ছিল তার থেকে একটু আলাদা, কিন্তু একইভাবে আপনি যখন T1 এবং T2, T3 একইভাবে আপনি প্রতিটি স্তর আনলক করতে পারেন এবং আপনি আপনার মাসিক বেতন সর্বোচ্চ করে নিতে পারেন। তো আশা করি সবাই আমাদের কোম্পানির মাসিক বেতন এবং পণ্য ক্রয়ের ক্ষেত্রে যে যে বিষয়গুলি সব কিছু বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের বুঝতে এবং জানতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রাহক সেবা নামে একটি অপশন আছে, আমরা এখানে একটি ক্লিক করে দিতে পারি। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে অপশনটি চলে আসলো, এই অপশনে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে সিকোয়া ক্যাপিটাল কাস্টমার সার্ভিস, এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনে অবশ্যই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন করে নেবেন এবং তাদের সাথে সব আপনি প্রতিদিন সকাল 9টা থেকে রাত্র 10টা 10:30 পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের কাছ থেকে সর্বোচ্চ সহায়তা পেতে পারেন আপনি সকল বিষয়। তো এই ছিল আজকে আমাদের সিকোয়া ক্যাপিটালের কাজ সম্পর্কে কথা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। তো সবাই সকলের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সিকোয়া ক্যাপিটালের আর্থিক স্বাধীনতা অর্জন করে নিতে পারি। ধন্যবাদ।